বন্ধুরা, রাতে ঘুমানোর আগে অ্যালোভেরা জেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে মেখে দেখো, এটা তোমাদের ত্বকের থেকে বয়সের ছাপ দূর করবে, ত্বকের বয়স দশ বছর পর্যন্ত কমিয়ে দিয়ে দাগ ছোপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। বন্ধুরা, তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কলস হয় কিংবা স্কিনের মধ্যে মেচে দাগ, পিগমেন্টেশন হয়ে যায়, স্কিনে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, রোদে পোড়া দাগ, দাগ ছোপ হয়ে রয়েছে, তাহলে এই সমস্ত সমস্যাকে কিন্তু দূর করে দেবে আর তোমাদের স্কিনকে একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। তাহলে চলো দেখে নিই কিভাবে এই রেমেডিটাকে বানাবে ও এটাকে ব্যবহার করবে। তো এর জন্য সবার প্রথমে আমাদের লাগবে অ্যালোভেরা। আমি এখানে গাছের থেকে একটা অ্যালোভেরা লিফ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। আর কারোর বাড়িতে যদি অ্যালোভেরা লিফ না থাকে, তোমরা কিন্তু এখানে এই গাছের অ্যালোভেরার বদলে মার্কেটে যে অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটাকেও ব্যবহার করতে পারো। তো দেখো, সবার প্রথমে দু সাইডের কাঁটাটা ছাড়িয়ে আমি এটার থেকে জেলটাকে বার করে নেব। এবার দেখো, অ্যালোভেরাটা ভালো করে ছাড়িয়ে জেলটাকে বার করে নিচ্ছি। আর অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে নারিশ করে, ন্যাচারালি স্কিনকে ময়শ্চারাইজ করে, সেল ড্যামেজকে রিপেয়ার করে, রোদে পোড়া ত্বক, সান ট্যান, সান বার্নকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো দেখো, আমি ছুরির সাহায্যে ঠিক এইভাবে ঘষে ঘষে এটা থেকে আমি জেলটাকে বার করে নিচ্ছি। এখানে আমি একটা স্মুথ একদম জেল পেয়ে যাব। তোমরা গ্রেটারের সাহায্য নিতে পারো, যেহেতু আমার অভ্যাস আছে এভাবে বার করা। ছুরি দিয়ে যারা নতুন একদমই বার করতে যাবে না, হাতে কাট লেগে কেটে যেতে পারে। গ্রেটারের সাহায্যে তোমরা এইভাবে গ্রেট করে নিতে পারো। দেখো, আর এখানে যে জেলটা দেখতে পাচ্ছ একদম ন্যাচারাল খাঁটি, স্কিনের জন্য ভীষণ ভালো। অ্যালোভেরার মধ্যে প্রচুর ভিটামিন মিনারেলস থাকে, যেটা আমাদের সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, সান ট্যান সানবার্নকে রিমুভ করতে সাহায্য করে, আর স্কিনকে হাইড্রেট করে, নারিশ করে, ময়শ্চারাইজ করে। তো দেখো, এইভাবে আমি অ্যালোভেরা জেলটাকে পুরোপুরি বার করে নিয়েছি। আর দেখো, আমরা পেয়ে গেছি hundred percent natural aloe vera gel. আর এটাকে প্রথমে বার করে আমি সাইডে রেখে দিচ্ছি। এইবার আরেকটা স্টেপ করতে হবে। দেখো, আমি একটা পাত্রে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, প্রায় এক কাপের মতো, কি এক কাপের একটু কম বলতে পারো। এরপর আমি এর মধ্যে দিচ্ছি চালের গুঁড়ো। হ্যাঁ বন্ধুরা, রাইস ফেস প্যাক কিংবা রাইস মাস্ক আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে টাইট করে, দাগ ছোপ দূর করে, আমাদের রংকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ইয়াং ব্রাইট ইউথফুল গ্লোয়িং বানাতে সাহায্য করে। আর দুধ তো আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো, স্কিনকে নারিশ করে, ময়শ্চারাইজ করে, আমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, আর স্কিনকে কিন্তু একদম সফট স্মুথ সাপল বানায়, বেবি সফট করতে সাহায্য করে। তো দেখো, প্রথমে দুধের মধ্যে আমি কি করলাম, দু চামচের মতো চাল গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এইবার এটাকে কি করব, গ্যাসে বসিয়ে একটু কুক করে নেবো। দেখবে একটা থিক ঘন পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। যতক্ষণ দেখবে এটা বয়েল হয়, অর্থাৎ যে চাল গুঁড়োটা আছে সেটা যেন কুক হয়ে যায় ততক্ষণই কিন্তু এটাকে করবে, আর লো ফ্লেমে করবে, থেকে থেকে নাড়তে থাকবে যেন তলায় ধরে না যায়। দেখো ভালোভাবে কুক হওয়ার পরে যখন এটা একটা ঠিক পেস্টে পরিণত হয়ে যাবে তখন গ্যাসটাকে নিভিয়ে এই গরম অবস্থাতেই এই অ্যালোভেরা জেলটাকে আমি এখানে ঢেলে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। আর মিক্স করাতে দেখো ঠিক এইরকম একটা অ্যালোভেরা জেলের মতো টেক্সচার চলে এসেছে। মার্কেটে যে দামি দামি অ্যালোভেরা ক্রিম পাওয়া যায় কিংবা যে অ্যালোভেরা ফেস মাস্ক পাওয়া যায়, ঠিক সেই ধরনের কিন্তু একটা টেক্সচার চলে এসেছে। এইবার এটাকে ঠান্ডা হওয়ার পরে অন্য একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করছি এটা কিন্তু তোমরা একদিন বানিয়ে সাত দিনের জন্য ফ্রিজে স্টোর করে রাখতে পারো, বারবার কিন্তু বানানোর ঝামেলা নেই। তাহলে চলো এবার এর মধ্যে আরো কিছু জিনিস মেশাতে হবে যাতে আমাদের স্কিনটা আরো ব্রাইট, ইয়াং আর গ্লোয়িং হয়ে ওঠে। তো দেখো এই ফেস মাস্কটা আমরা নিয়ে নিয়েছি, আর এটাকে অবশ্যই ঠান্ডা করে নেবে, গরম অবস্থায় কিন্তু একদমই স্কিনের মধ্যে লাগাবে না। এরপর আমি এর মধ্যে প্রথম যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমন্ড অয়েল। আমি এখানে ইউজ করছি হামদর্দের রোগান বাদাম শিরিন, এটা হচ্ছে সুইট আমন্ড অয়েল। তোমরা যে কোনো আমন্ড অয়েল নিতে পারো, আর কাছে যদি আমন্ড অয়েল না থাকে তার পরিবর্তে তোমরা অলিভ অয়েল কিংবা কোকোনাট অয়েল ব্যবহার করতে পারো। আমন্ড অয়েলে ন্যাচারাল ভিটামিন ই থাকে, যেটা আমাদের স্কিনের থেকে সেল ড্যামেজটাকে রিপেয়ার করে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, দাগ ছোপ দূর করতে সাহায্য করে, আর স্কিনের থেকে কিন্তু বয়সের ছাপটা দূর করে। এরপর এর মধ্যে দেবো আর একটা জিনিস, সেটা হচ্ছে মধু। আমরা সবাই জানি যে মধুর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে আর আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। স্কিনকে নারিশ করে, স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, সেল ড্যামেজ থেকে রিপেয়ার করে, দাগ ছোপ দূর করে, আমাদের স্কিনে যে বয়সের ছাপ চলে আসে সেটাকেও দূর করে, আর আমাদের স্কিনকে কিন্তু একদম সফট, স্মুথ, সাপাল বানিয়ে দেয়, ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তোলে। এবার দেখো খুব ভালো করে একদম মিক্সড করে নেবে। খুব ভালো করে মিক্স করার পরে এই ধরনের একটা স্মুথ ক্রিমি পেস্ট কিন্তু তৈরি হয়ে যাবে। আর এটাকে কিন্তু তোমরা একটা গ্লাস কন্টেনারে ভরে ফ্রিজে স্টোর করে রাখতে পারো। কিভাবে ব্যবহার করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, চলো দেখে নাও এটাকে কিভাবে ব্যবহার করবে। আর এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো। সপ্তাহে অন্তত তিন দিন করে ট্রাই করো, দেখবে তোমাদের স্কিনের থেকে যাবতীয় সমস্যা, বয়সের ছাপ দূর হবে আর ত্বকটা কিন্তু ফেয়ার, ব্রাইট আর গ্লোয়িং হবে। সবার প্রথমে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। এই মুহূর্তে কিন্তু আমার ফেসের মধ্যে কিছু অ্যাপ্লাই করা নেই, আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার ফেসটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। যেহেতু একটু কিছুক্ষণ সময় হয়ে গেছে তাই একটা ভিজে ন্যাকড়া দিয়ে আবার ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এইবার দেখো নিয়ে নিয়েছি আমাদের সেই ম্যাজিক্যাল অ্যান্টি এজিং ফেস মাস্কটা। এবার এইটা ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। অ্যাজ এ ফেস মাস্ক এটাকে অ্যাপ্লাই করবে। সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা এটাকে অ্যাপ্লাই করবে, পুরো রাত স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। এটা স্কিনকে টাইট করবে, লাইটেন ব্রাইটেন করবে। ছেলে মেয়ে টিনেজার সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো, স্কিনের জন্য ভীষণ ভালো।
দিন দিন ডে বাই ডে স্কিনকে আরো ব্রাইট আর গ্লোয়িং করে তুলবে, স্কিনকে টান টান উজ্জ্বল করবে, দাগ ছোপ দূর করতে সাহায্য করবে। এবার দেখো খুব ভালো করে এটা আমি ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার এটা দিয়ে হালকা হাতে একদম স্কিনের মধ্যে এটা দিয়ে মাসাজ দিতে হবে। মিনিমাম সাত থেকে দশ মিনিট মাসাজ দিতে পারো। যদি সময় খুব কম থাকে তাহলে অন্তত পাঁচ মিনিট মাসাজ দেবেই। মাসাজ দিলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। পার্লারে গিয়ে যখন ফেসিয়াল করা হয় দেখবে সেখানে মাসাজ ক্রিম দিয়ে স্কিনের মধ্যে মাসাজ করা হয়, আর এখানে কিন্তু এটা ঠিক একই রকম কাজ করবে। এটা ন্যাচারালি তোমাদের স্কিনকে ময়শ্চারাইজ করবে, ডিপলি হাইড্রেট করবে। তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, যেমন ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা স্কিনের মধ্যে একদম গ্লো নেই, স্কিনটা নিষ্প্রাণ হয়ে গেছে, তাহলে কিন্তু সেই সমস্ত সমস্যাকে দূর করবে। স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে টাইট, লাইট আর ব্রাইট করবে। এবার এটা মিনিমাম পনেরো মিনিট স্কিনের মধ্যে রেখে দেবো, যাতে খুব ভালো করে এটা স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। পনেরো মিনিট পরে এটা দেখবে এরকম সেমি ড্রাই হয়ে যাবে, একদম কিন্তু পুরোপুরি শুকিয়ে যাবে না, কার মধ্যে কারণ এর মধ্যে রয়েছে অয়েল, অ্যালোভেরা, যেটা তোমাদের স্কিনকে সফট, স্মুথ, ময়শ্চারাইজ করবে। তা পনেরো মিনিট পরে কি করবে, এরকম একটা ভিজে রুমালের সাহায্যে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, তারপর নর্মাল ওয়াটার দিয়ে স্কিনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। আর এটা তোমাদের স্কিনকে টাইট করবে, স্কিনের থেকে ট্যান থাকলে দূর করবে, দাগ ছোপ হালকা করতে সাহায্য করবে, স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো গ্লো নিয়ে আসবে, স্কিনকে লাইট অ্যান্ড ব্রাইটেন করবে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে, স্কিনকে ভেতর থেকে হাইড্রেট করবে, ময়শ্চারাইজ ও নারিশ করবে। এবার দেখো নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। এবার দেখো জল দিয়ে ধুয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে। আমি কিন্তু ভীষণ সফট ও স্মুথ ফিল করছি। এটা তোমাদের স্কিনকে ডে বাই ডে আরো bright, light, glowing and tight করে তুলবে। তোমাদের স্কিন যদি ধরো চামড়া ঝুলে গেছে, বয়সের ছাপ চলে এসেছে, সেই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনকে সফট, স্মুথ, সাপল করে তুলবে, স্কিনকে একদম বেবি সফট করে তুলবে, স্কিনকে বাউন্সি করে তুলবে। এটা তোমরা ট্রাই করে দেখো, দেখবে স্কিন তোমাদের আরো ব্রাইট আর গ্লোয়িং হয়ে যাবে, ট্যান রিমুভ হয়ে যাবে, স্কিনটা লাইট অ্যান্ড ব্রাইটেন হবে, আর স্কিনের থেকে বয়সের ছাপ দূর হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দিও, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলো না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। রেমেডিটা ট্রাই করো, কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকে এখানে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট আরেকটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।